আমরা প্রত্যাশা করব এই ইউএনও কাপ প্রথম দিন এটাকে, এই আজকের ইউএনও মহোদয়ের যে স্বপ্ন, সেই স্বপ্নটাকে আমরা এগিয়ে যে পরিসর সেটি বৃদ্ধি পাবে। এর মধ্য দিয়ে তারা জেলা এবং বিভাগীয় পর্যায়ে স্বপ্ন আমরা দেখছি, সেই আশাবাদ রাখছি। সেই আশাবাদ নিয়েই আজকের এই বল ক্লিয়ার করা হলো। টুঙ্গিপাড়া পৌরসভার খেলোয়াড়রা একে অপরের মধ্য দিয়ে পক্ষে মাঠ পিছলে থাকায় সম্ভবত স্বাভাবিক যে ক্রীড়া।
একদিনেই এই খেলাটার আয়োজন করেছি। আমাদের পাঁচটা ইউনিয়ন এবং একটা পৌরসভা, দুইটা গ্রুপে বিভক্ত হয়ে এই খেলাটা খেলবে। আমরা আশা করছি যে আমরা যে এখানে যুব সমাজ আছে, যে তরুণ প্রজন্ম রয়েছে, তারা সন্ত্রাস, নাশকতা ইত্যাদি থেকে দূরে থাকবে। মোবাইলের যে অশুভ আসক্তি কিংবা মাদকের যে ভয়াল থাবা, সেই থাবা থেকে আমরা দূরে থাকতে পারবো। তাদের সৃজনশীলতা এবং মননশীলতা তারা মাঠে প্রয়োগ করতে পারবে এবং তারা একটা সমৃদ্ধ জীবনযাপনে অভ্যস্ত হবে। এই ধারণাকে সামনে রেখেই মূলত আজকে আমরা এই প্রথম ইউএনও কাপ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করছি। আশা করছি সামনের বছর এটা আরও জাঁকজমকপূর্ণভাবে উদযাপিত হবে এবং পালন করা হবে। আমরা যে উভয় টিম আছে, উভয় টিমের খেলোয়াড়দের মধ্যে যে পেশাদার সুলভ যে আচরণ বা খেলোয়াড় সুলভ যে আচরণ, সেটাই প্রত্যাশা করছি। আর এই টুর্নামেন্টের উত্তরোত্তর সমৃদ্ধি এবং সফলতা কামনা করছি।